আকে এটা এটাকে আরো উন্নত মানের করতে পারি, সেটা নিয়ে আজকে ভিজিটস হচ্ছে, ইন্সপেকশন হচ্ছে এবং খুব শীঘ্রই ডিপার্টমেন্ট থেকেও যে আছে ভিজিটস এখানে হবে।
এই লোগোটা সরানো।
তো এখানে আরও ইনফ্রাস্ট্রাকচার যেগুলো প্রয়োজন আছে ইন্ডাস্ট্রিজের জন্য, তো অ্যাডেড ইনফ্রাস্ট্রাকচার তৈরি করার জন্য যা যা পরিকাঠামো দরকার সেটার জন্য ইন্সপেকশনসগুলো ইমিডিয়েটলি চালু হয়েছে, এস্টিমেটসগুলো তৈরি করা হচ্ছে।
ক্যামেরা চলে আসছে, লোগোটা এদিক দিয়ে নাও না রে বাবা।
আমরা আশা রাখছি আরও বেশি ইন্ডাস্ট্রিজ মুর্শিদাবাদ জেলায় আসবে এবং মুর্শিদাবাদ জেলার যে আর্থিক ইকোনমিক এম্পাওয়ারমেন্ট সেটা আরও বেশি করে হবে।
এখন কি তৈরি হচ্ছে স্যার?
জমি বলছি যে আজকে আমাদের এই যে রেজিনগর শিল্প তালুক, এটা বামফ্রন্ট আমলে এটা তৈরি হয়েছিল, কিন্তু এখানে দীর্ঘদিন ধরে কয়েকটা শিল্প কয়েকটা শিল্প যারা করেন তারা শিল্প করার জন্য জায়গা নিয়েছেন। যেমন একটা পিছনে দেখা যাচ্ছে, এরা এরা এখানে কন্টিনিউ এটা চালায়, আর বাকি অনেক গভর্নমেন্ট সংস্থা জায়গা নিয়েছে, আর বাকি জায়গা এখানে পড়ে আছে। কিন্তু এত সুন্দর একটা জায়গা একদম এনএইচ এর উপরে, এইখানে আমরা অনেকেই বলতে চাচ্ছি যে আপনারা এখানে এসে শিল্প করুন। এটা আজকে বলে না, আমরা অনেকদিন ধরেই বলছি আমরা। এবং এই জায়গাটার দাম একটা সময় দেড় লাখ টাকা কাঠা ছিল, তো সেটা আমরা দু হাজার উনিশ সালে আমাদের সিএম ম্যাডামকে আমরা রবীন্দ্র সদনে বলেছিলাম। তো বলার পর উনি চিঠি চেয়েছিলেন, আমরা চিঠি দেওয়ার পর দামটাও কমে এখনকার যে বর্তমান দাম তারপরেই সেটা কমে এখন পঁচাত্তর হাজার টাকা কাঠা আছে। যারা তিরিশ তিরিশ কাঠার উপরে নেবে তাদের পঁচাত্তর হাজার টাকা কাঠা, আর যারা তিরিশ কাঠার মধ্যে নেবে তাদের এক লাখ পাঁচ হাজার টাকা কাঠা, থার্টি পার্সেন্ট আর ফিফটি পার্সেন্ট রিবেট দিয়ে। তো এত কম দামে এত সুন্দর একটা ব্যবস্থাপনার মধ্যে, যেমন ইলেকট্রিসিটি আছে, রাস্তা আছে, জল আছে, এইখানে যাতে উদ্যোগপতিরা আসে, আমরা চাই এখানে উদ্যোগপতিরা আসুক শিল্প করতে। তো আমাদের বর্তমান যিনি ডিএম সাহেব এসছেন, তার উদ্যোগ এবং তার যে আমাদেরকে যে সহযোগিতা করার যে তার যে মানসিকতা আমরা পেয়েছি দেখতে, এটা আমাদের ভালো লেগেছে। আমরা মনে করছি যে এটা দীর্ঘদিন অবহেলিত হয়ে পড়ে থাকার পর এই আমাদের বর্তমান ডিএম সাহেব আসার পরে আমরা মনে হচ্ছে এখানে এবার নিশ্চয়ই এটা শিল্পোদ্যোগীরা এগিয়ে আসবে। সরকার, বিশেষ করে জেলা প্রশাসন সব রকম সহযোগিতা করবে। আমরা Murshidabad district chamber of commerce থেকেও আমরা সহযোগিতা করব। আমরাও এখানে আজকে দু একজনকে নিয়ে এসেছি, তারা এখানে যাতে জায়গা নাই এরকম আমরাও কিছু এন্টারপ্রেনার আমরা নিয়ে এসেছি, আমাদের সাথে এসছেন। তো আমরা চাচ্ছি এখানে সবাই আসুক, এগিয়ে আসুক, দিয়ে এখানে এই শিল্প পার্কটাকে গড়ে তুলুক।
দাদা, আপনারা বিভিন্ন জায়গায় ধরুন যান, ঘোরেন, বিভিন্ন শিল্পপতিদের সঙ্গে বৈঠক হয়, বিভিন্ন সিনার্জিতে অংশগ্রহণ করেছেন, তো বিশেষ করে রেজিনগর শিল্প তালুকে ব্যবসায়ীদের আসতে অনীহা কেন? এতদিন এভাবে পড়ে থাকার কারণ?
এটা আমাদের প্রশ্ন। আমরা এটা এখানে আমি এর আগেও কয়েকবার এসেছি এবং আমরা এই এলাকাতে যাতে শিল্প করতে আসে, কিন্তু একটা সময় এখানে কিছু ঘটনা ছিল, যে ঘটনাটা এখন কেটে গেছে। একটা সময় এখানে শিল্প করতে যারা আসতো যা কিংবা যারা জায়গা নিতে এসছে, বিভিন্ন রকম বাধা বিপত্তি এখানে ছিল। সেটা আমরা বিভিন্ন সময়ে যখন মিটিং হয়েছে, আমরা অ্যাসেম্বলি যে ইন্ডাস্ট্রিয়াল কমিটি আছে, তাদের কাছেও আমরা তুলে ধরেছিলাম যখন এই প্রশ্নটা করেছিল, এটা এখানে কেন শিল্প করতে আসছে না, সেখানে ডিএম সাহেবও ছিলেন। তো আমরা চাচ্ছি এখানে আসুক, আগে যা বাধা ছিল সেটা এখন বর্তমানে নেই, আমরা সহযোগিতা করব। এবং আমরা এখানে একজন ভালো উদ্যোগপতিকে আমরা এখানে জায়গা নেওয়ার জন্য বলেছি, সে এখানে অ্যাপ্লিকেশনও করে আছে, কিন্তু কোনো কারণে তিনি জায়গাটার।
গাড়িতে।